অনেক দিন থেকে আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজ একটু আপনাদের সাথে আড্ডা দিই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই আয়োজনটা গতকালের ছিল, ছুটির দিন, তাও আবার আমাদের বিজয়ের মাস, সব মিলে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া এই আর কি। মাঝে মধ্যে একটু ভিন্নভাবে ভিন্ন রকম করে খাওয়া দাওয়া করলে ভালোই লাগে। কোনো জিনিসেরই একঘেয়েমিতা ভালো লাগে না, তাই ভিন্নভাবে একটু ভিন্ন কিছু চেষ্টা করলে আসলেই ভালো লাগে। যাই হোক, আমরা সবাই মানে মেয়েরা যারা সংসার করেন বা অনেকে আমার মতো রান্না করতে ভালোবাসেন, আমরা সবাই কম বেশি মজার মজার রান্না করতে পারি। তারপরও মাঝে মাঝে আমার কাছে অন্যের হাতের রান্না খেতে ভালো লাগে, মানে খেতে মন চায়। এতে করে মনে হয় একটু স্বাদের ভিন্নতা আসে। রান্না করতে আমি পছন্দ করি। যখন ব্যাচেলার ছিলাম, মেসে থাকতাম, খালাদের রান্না খেতে খেতে বিরক্ত হয়ে যেতাম মাঝে মধ্যে। মনে হতো পড়াশোনা ছেড়ে রান্নার কাজই করি, কী সব রান্নাবান্না করে ভেবে পাই না। মেয়ে মানুষের রান্না এমন হয়। আর মনে হতো কত দিনে যে এ পড়াশোনা শেষ হবে আর নিজের মতো একটু রান্না করে একটু তৃপ্তি সহকারে খাবো। আসলে মানুষ এমনই, কেউ কারো অবস্থানে ভালো থাকতে পারে না। আর এখন মনে হয় ইস, আগেই অনেক ভালো ছিলাম। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেশ কিছুদিন ধরে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি খেতে মন চাইছিল, অবশেষে রান্না করলাম। আর আমার কাছে বিরিয়ানি আর তেহেরি এ দুটার রান্নার প্রসেস বা টেস্ট প্রায় সেম সেমই মনে হয়। কোনটা বিরিয়ানি কোনটা তেহেরি আসলে অতটা আমি আলাদা করতে পারি না। তবে বিরিয়ানির মশলার প্যাকেট ছিল আর আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটাই রান্না করলাম। এই বিরিয়ানিটাতে টক দই পড়লে আমার কাছে খুবই ভালো লাগে। টক দই দিয়ে যখন মাংসটা কষানো হয়, মনে হয় যে মাংসটা মনে হয় অন্য লেভেলের স্বাদ হয়ে আসে। যাই হোক, দুপুরে রান্না করে তো আর রাতে রান্না করা সম্ভব হবে না, তাই একটু চাল বেশি করে দিয়েছি যাতে রাত্রেও মেকআপ দেওয়া যায়। কিন্তু আমার ওই পাতিলে আর হলো না, অবশেষে পাতিলটা চেঞ্জ করতে হলো, একটু বড় পাতিলে দিতে হলো। একটু ভয়ে ছিলাম ইন্ডাকশন চুলায় এত বড় পাতিলের রান্না, চালটা ফোটে কি না ফোটে। তো অবশেষে অবশ্য ভয়টা কেটে গেল, মাশাআল্লাহ চালটা ভালো মতোই ফুটেছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। তবে রান্নাটা শেষ করতে একটু দেরি হয়েছিল, দুপুরের খাবার একটু খেতে দেরি হয়েছিল। এই বেরেস্তাটা উপর দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে পুরা বিরিয়ানির ভিতরেই ঢুকে যায়। এতে করে আরও বেরেস্তাটা খেতে আরও বেশি মজা লাগলো। মনে হচ্ছিল যে এই বেরেস্তাটার জন্য মনে হয় বিরিয়ানিটা বেশি আরও মজা হয়েছিল। ফাইনালি আমার রান্নাটা শেষ হলো আর খাওয়া দাওয়া করেই ফেললাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।